নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজ পাশের বাড়ির প্রতিবেশী এক বাতি যাব, ওর বাবার বাড়িতে নিয়ে যাবে, অনেক দিন ধরেই বলতেছে। তো আজকে ভাবলাম যে রৌদ্র উঠছে দেখা যায়, তো ওদের নিজেদের অটো দিয়েই রওনা হলাম। তো বেশিক্ষণ লাগে না, বিশ পঁচিশ মিনিটের মতো লাগে ওর বাবার বাড়ি আমার গ্রাম থেকে। তো ওখানে একটু ঘোরার উদ্দেশ্যেই যাওয়া, অন্য কিছু না। তো গিয়ে দেখি এখানে রান্নাবান্নার আয়োজনও করে ফেলছে, ও হয়তো ফোন করে আগেই বলছে। তো আমরা খেয়ে টেয়ে এখানে একটু কথা টথা বলছি, পান টান খাইতেছি। আর এদিকে বাচ্চারা এখনও খাওয়া চলছে বাচ্চাদের, আমরা আগেই খেয়ে উঠেছি। তো খেয়ে টেয়ে তারপরে ওর বাবার বাড়িটা আবার একটু মানে শহরতলি গ্রাম এরকম আর কি, যে একটু ওই বাজার টাজারও মোটামুটি খুব কাছে। তো ওকে আগেই বলছিলাম যে একটু বাজারে যাব, দেখি একটু মাছ টাছ পাওয়া যায় কি না। তো খাওয়া টাওয়া শেষ হয়েছে, তো বউ বলতেছে আমার এলাকাটা একটু ঘুরে আপনাদেরকে দেখাই, আমি কোথায় মানুষ হয়েছি, আমি কোথা থেকে গেছি, এগুলি তো আর আপনারা জানেন না, একটু দেখেন। তো এখানেও খাওয়ার পরে একটু গল্প মানে চলছে বসে। তো আমি একটু ভিডিও করলাম এই ফাঁকে, যে যেখানে যে অবস্থায় আছে ঠিক এই অবস্থায় ভাবলাম যে একটু ভিডিও করি। এক জায়গায় আসছি যেহেতু, গ্রামটাও অনেক সুন্দর, দেখতেও ভালো লাগতেছে, বাড়িঘরটাও ভালো লাগতেছে, সব মিলিয়ে। এখন বউটা বেরোইছে, তার এই মহল্লাটা একটু দেখাবে আমাদেরকে ঘুরে। তো গ্রাম হলেও একেবারে ওই যে অজপাড়া গ্রাম না, মোটামুটি ভালো। এই বউর বাপের বাড়িটা ওই বউটাই ও নিয়ে আসছে। মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন একটা গ্রাম, আমার কাছে অনেক ভালো লাগছে ঘুরে। তো ঘুরে ঘুরে সব দেখাইতেছে আমাদেরকে। তো এক বাড়িতে গিয়ে দেখি অনেকগুলি বিড়াল, আমার কাছে অনেক ভালো লাগছে। তো বিড়ালটা দেখে পরে ক্যামেরা বন্দি করলাম, অনেক ভালো লাগলো বিড়ালটা দেখেই। তো সব শেষে একটু বাজারে যাব, দেখি বাজারে কিছু পাওয়া যায় কি না, আমি যেটা খুঁজছি। তো বাজারে, বাজারটাও খুব একটা দূর না, বাড়ি থেকে একটু রাস্তায় ওঠাটা হয়তো পাঁচ মিনিট, আর বাজারে যেতে আরেকটু পাঁচ মিনিট এরকম আর কি। যে গ্রাম শহর দুইটা মিলেই এদের এলাকাটা আমার কাছে অনেক ভালো লাগছে, মানে দুইটারই এই স্বাদটা পাওয়া যায় এদের গ্রামে গেলে। তো মাছ পেলাম না, একটু চাবিলা মাছ আর মলা মাছ নিলাম, আর একটু ভালো মাছ ভাবছিলাম নিব, কিন্তু পাই নাই। পরে শুকনা বাজারে চলে গেছি, একটু পেঁয়াজ, রসুন, আদা যা যা লাগে টুকিটাকি এখান থেকে কিনবো। তো একটা ব্যাগের জন্য পাঠাইছি বউটাকে, ব্যাগটা নিয়ে আসলে এখান থেকে টুকটাক কিছু কিনে তারপরে বাড়ি চলে যাব। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।